গল্পটা দুই জমজ শিয়ালের। এক বনে জন্ম নেয় দুই জমজ শিয়াল। দেখতে হুবহু এক, কিন্তু তাদের মন মানসিকতা পুরোটাই ভিন্ন। নাম তাদের চম্পু আর ঝম্পু। চম্পু সারাদিন খায় আর ঘুমায়। অপরদিকে ঝম্পু ওর থেকে পুরোটাই আলাদা। সে দেখে শুনে ভেবে সিদ্ধান্ত নেয় আর বলে, আমরা যা দেখি তা সবই সত্যি না হতে পারে। চম্পুর বোকামিতে সে প্রায় বিপদে পড়ে। একদিন এক কাক এসে চম্পুকে বলছে,
আরে চম্পু ভাই, তুমি কি জানো নদীর ওপারে এক ফল গাছ হয়েছে? সে গাছের ফল অনেক মিষ্টি এবং সুস্বাদু।
কি বলো কাকা, এই কথা আমাকে আগে বলবে না? আমি এক্ষুনি যাচ্ছি। চম্পু কিছু না ভেবে কাকের কথায় বিশ্বাস করে নেয়। নদী সাঁতরিয়ে নদীর ওপারে চলে যায়।